আজ বৃহস্পতিবার বিশে চৈত্র দু হাজার পঁচিশ সালের দোসরা এপ্রিল vrishabh রাশি বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বাসন্তী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ অবশ্যই দেবী বাসন্তীর উদ্দেশ্যে নিজেদের মনস্কামনাকে আপনারা জ্ঞাপন করতে পারেন এবং দেবী বাসন্তী দেবীর উদ্দেশ্যে বলতে পারেন, সকল বাধা বিপত্তি থেকে মুক্তি পেয়ে ভবিষ্যৎ জীবনকে আপনারা যদি শক্তপোক্ত বা সমৃদ্ধশালী করতে চান তাহলে বলুন, সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সপতান্বিত মনুষ্য মত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। এটি আপনারা একশো আটবার জপ করতে পারেন বাসন্তী দেবীর সামনে গিয়ে। আপনারা অবশ্যই নিরামিষ খেয়ে অথবা পারলে সবথেকে ভালো হয় উপবাস থেকে যদি জপ করতে পারেন। কোনো কিছু না পারলে বাসন্তী দেবীর যে প্রণাম মন্ত্র ওম বাসন্তী দিব্যై নমঃ, এটিই কিন্তু আপনারা একশো আটবার জপ করে অবশ্যই নিজেদেরকে মহিমান্বিত করতে পারেন। আশা করি আপনারা জপ করবেন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে এবং আপনাদের মনেও বসন্তের নতুন রং কিন্তু আসতে চলেছে। এই কামনাই আপনাদের প্রত্যেকের জন্য আমরা রাখি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদেরকে যদি মানি মানির দিকটা অর্থাৎ ফিন্যান্সের দিকটা যদি সামলানোর দায়িত্ব দিয়ে থাকেন, খরচ কিন্তু বাজেট ছাড়িয়ে যেতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসের পরিবেশ তুলনামূলক ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় চোখ কান খোলা রাখুন। গুরুত্বপূর্ণ উপদেশ কিন্তু আপনারা পেতে পারেন, সেগুলো ডেলি লাইফে ইনপুট করতে পারলে লাভান্বিত কিন্তু আপনারা হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ কাউকে যেন হঠাৎ করে পুরোপুরি বিশ্বাস করতে যাবেন না, একটু সব কিছু সব দিক খতিয়ে কিন্তু দেখে নেবেন। কান খাড়া রাখুন, কান খোলা রাখুন। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি।